পারফরমেন্স, এই পারফরমেন্সের বাংলা যে সোনার মেয়ে, তাকে কিন্তু একটি সোনার ব্যাট এবং সোনার বল তুলে দেবে সিএবির পক্ষ থেকে। এবং এই যে অনুষ্ঠান, এই অনুষ্ঠানে রাজ্যের মুখ্যমন্ত্রীকে মমতা বন্দ্যোপাধ্যায়কে কিন্তু আমন্ত্রণ জানানো হয়েছে এবং সিএবি সভাপতি সৌরভ গঙ্গোপাধ্যায় থাকবেন, এছাড়া ক্রীড়ামন্ত্রী সহ একাধিক ব্যক্তিত্ব উপস্থিত থাকবেন ইডেন গার্ডেনে। এবং এই যে ইডেন গার্ডেন, এই ইডেন গার্ডেনটা আমি বলে দিই যে সোনার ব্যাট ও বলটা দেওয়া হবে সেটা কিন্তু রূপোর তৈরি, রূপোর তৈরি সোনার ব্যাট ও বলের উপর দিয়ে সোনার পাত এবং সোনার জল দিয়ে মুড়ে সে ব্যাট ও বল তৈরি করা হচ্ছে। এক কথায় richa ghosh বাংলার মেয়ে, যে সোনার মেয়ে, তিনি বিশ্বকাপ জয়ী হয়ে আজকে ফিরেছেন। আজকে যেমন সারা শিলিগুড়ি আবেগে ভাসলো, শিলিগুড়ি রিচা ঘোষকে নিয়ে উন্মাদনা আমরা গত কয়েকদিন থেকে লক্ষ্য করেছি এবং শিলিগুড়ি শহর সেজে প্রস্তুত ছিল রিচা ঘোষকে স্বাগত জানানোর জন্য। এবং richa ghosh আজকে এখানে সমস্ত রকম সংবর্ধনা নেওয়ার পর, মায়ের হাতে রান্না খাওয়ার পর আগামীকাল কলকাতা চলে যাবেন।
অংশুমান, একটা সময় পঙ্কজ রায়, ঝুলন গোস্বামীরা ভারতের হয়ে খেললেও তারা বিশ্বকাপ জয়ের এই আনন্দটা পায়নি, সেক্ষেত্রে বাঙালি হয়ে উন্মাদনাটা কতটা শিলিগুড়িবাসীর?
কলকাতা দেখো, বাঙালি হয়ে অবশ্যই উন্মাদনা আছে। এই যে শুধু শিলিগুড়িবাসী নয়, শিলিগুড়ির উত্তরবঙ্গে বিভিন্ন দূর দূরান্ত থেকে মানুষরা কিন্তু ইতিমধ্যেই বাগডোগরা বিমানবন্দরে জড়ো হয়েছিলেন এবং শিলিগুড়িতে বাঘাযতীন পার্ক আজকে আশা করা যাচ্ছে যে মাঠটি, সে মাঠটি সম্পূর্ণ ভরে যাবে। যে রিকা রিচা ঘোষকে যে রাজকীয় সংবর্ধনার আয়োজন করেছে শিলিগুড়ি পুর কর্পোরেশন, সেখানে অগন্তি মানুষ থাকবে, বিভিন্ন ধরনের মানুষ, বিভিন্ন সংগঠনের মানুষ, সামাজিক সংগঠন থেকে, ক্রীড়া সংগঠন থেকে, বিভিন্ন গণমাধ্যম থেকে শুরু করে সবাই সেখানে উপস্থিত থাকবেন। সবাই কিন্তু ইতিমধ্যেই যারা যারা মঞ্চে উঠে রিচা ঘোষকে সংবর্ধনা দেবেন তার হাতে ফুলের স্তবক তুলে যাবেন। তারা ইতিমধ্যেই পুর কর্পোরেশনের মেয়রের দপ্তরে গিয়ে তাদের নাম নথিভুক্ত করেছেন এবং আজকে যে অনুষ্ঠান বিকাল চারটা শুরু হয়ে যাওয়ার পর একে একে তারা রিচা ঘোষের হাতে সংবর্ধনা তুলে দেবেন এবং এরপরে richa ghosh তার নিজের ক্লাব বাঘাযতীন ক্লাবে ফিরবেন। ফেরার পরে বাড়িতে কিছুক্ষণ সময় কাটিয়ে আগামীকাল তিনি আবার কলকাতা ফিরে যাবেন সিএবির সংবর্ধনা নেওয়ার জন্য। এবং কালকে যে রাজকীয় সংবর্ধনা দেওয়া হবে ইডেন গার্ডেনে, সেখানে সৌরভ গঙ্গোপাধ্যায় থাকবেন অবশ্যই সিএবি সভাপতি হিসাবে, ঝুলন গোস্বামী থাকছেন এবং রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে সেখানে আমন্ত্রণ জানা হয়েছে। এবার এই যে একটা কথা যে এই বিশ্বকাপ জয়ের স্বাদ যে কোনো বাঙালি আগে পায়নি, ঝুলন গোস্বামীরা পায়নি, কিন্তু সেই জয়ের স্বাদ richa ghosh এনে নিয়েছেন। কাজেই এই মুহূর্তে richa ghosh কিন্তু প্রত্যেকটা বাঙালির মনে গেঁথে গিয়েছে এবং বাঙালির গর্ব তিনি হয়ে উঠেছেন নিজের।
অংশুমান, শিলিগুড়ির শিলিগুড়ির সন্তান ঋদ্ধিমান সাহা একটা সময় দেশের হয়ে খেলেছেন, আর এবার richa ghosh. শিলিগুড়ির তরুণ ক্রীড়াবিদদের কি বার্তা দিচ্ছে এটি?
দেখো, বিশেষ করে একটা কথা বলে রাখি, দুদিন আগেই কিন্তু একটি মহিলা ক্রিকেট টুর্নামেন্ট শুরু করেছে শিলিগুড়ি মহকুমা ক্রীড়া পরিষদ এবং সেখানের যারা খেলছে তারা কিন্তু উচ্ছ্বাসিত একটাই কারণে, যেহেতু বিশ্বকাপ জয় একটা মহিলা ক্রিকেট দল করেছে, সেখানে তারা যখন কি খেলতে নামছে তারা একটা উচ্ছ্বাসিত, তারা কিন্তু অধীর আগ্রহে অপেক্ষা করছেন রিচা ঘোষকে দেখার জন্যে। আজকে রিচা ঘোষকে যে সংবর্ধনা অনুষ্ঠান সেখানে কিন্তু তারা থাকবেন এবং রিচা ঘোষের বাড়ির থেকে বাঘাযতীন পার্ক পর্যন্ত যে আড়াইশো মিটার রাস্তা, দুধারে কিন্তু মহিলা ক্রিকেটাররা দাঁড়িয়ে থাকবেন। স্বাভাবিকভাবেই রিচা ঘোষের এই সাফল্য সাফল্যের জন্যে উত্তরবঙ্গ, শিলিগুড়ি তথা উত্তরবঙ্গের যে মহিলা ক্রিকেটাররা আছে তাদের মধ্যে কিন্তু একটা আলাদা করে জোয়ার এসছে এবং তাদের তাদের মধ্যে একাগ্রতাটা অনেকটাই বাড়িয়ে দিয়েছে। না, তাদেরকে richa ghosh এর মতন বড় হতে হতে হবে, মন দিয়ে খেলতে হবে, খেললে তবেই সে সাফল্য পাওয়া যায়, যেটা এর আগে কোনোদিন পায়নি। richa ghosh করিয়ে দেখিয়েছে বাংলার মেয়ে হয়ে। প্রত্যেকটা যারা বাংলার ক্রিকেটার, মহিলা ক্রিকেটার আছে, তাদের মনে স্বপ্ন স্বপ্ন একটাই যে তারাও richa ghosh এর মতন ক্রিকেটার হবে।
একেবারে ধন্যবাদ অংশুমান। যে খবরের দিকে আমাদের নজর রয়েছে, বিশ্বজয়ী richa ghosh আজ ফিরলেন বাড়িতে এবং তার সম্মানে বিশাল সংবর্ধনা ও শোভাযাত্রার আয়োজন করা হয়েছিল। শহরবাসী, বিশেষ করে শিলিগুড়ির মেয়র গৌতম দেব, তিনি উপস্থিত ছিলেন এই শোভাযাত্রায়। তাকে একটি জাতীয় পতাকা মোড়া হুডখোলা গাড়িতে করে নিয়ে আসা হয় এবং সংবর্ধনা মঞ্চে নিয়ে যাওয়া হয়। শিলিগুড়িতে তার বিশ্বজয়ের এই অভাবনীয় অর্জনের জন্য উৎসবের মেজাজ বিরাজ করছে। এখন সময় হয়েছে ছোট্ট বিরতির, ফিরে আসছি অন্যান্য গুরুত্বপূর্ণ খবরগুলি নিয়ে, সঙ্গে থাকুন।
নবান্ন থেকে লালবাজার, বিধানসভা থেকে রাজভবন, টলিপাড়া থেকে ময়দান, মহানগরের অলিতে গলিতে
খবরের চিরুনি তল্লাশি। কোনো পক্ষ নয়, কোনো রং নয়। শহরের সব খবরের আপডেট জানতে দেখুন মেট্রো জাংশন।
শহরের সব খবরের আপডেট জানতে দেখুন মেট্রো জাংশন।
জলকে ছলাৎ ছলাৎ ছাড়া মাছ মন কেন তলা আজ, কল্যাণী ফিশফিডের তরে উথাল পাথাল করে রে, ভাসো মানে খাদ্য আনে লক্ষ্মী মোদের ঘরে, জলকে ছলাৎ ছলাৎ। তেলাপিয়া রুই কাতলা পাঙাশের ছানা, রূপচাঁদারাও খাবার জন্য করছে বাহানা। মায়না থামা আয়না কাছে দেবো যে ফিশ ফিড, কল্যাণী তো দেশ জুড়ে আজ এই কাজেতেই লিড। কল্যাণী ফিশ ফিডের তরে উথাল পাথাল করে রে, ভাসো মানে খাদ্য আনে লক্ষ্মী মোদের ঘরে, জলকে ছলাৎ ছলাৎ।
Kalyani's premium floating fish feed, জলকে ছলাৎ ছলাৎ।
হ্যাঁ রে অনি, কি ব্যাপার হলো বল দেখি? এতক্ষণ ওরা রান্নাঘরে কি করছে?
হুম, কিছু তো বুঝতে পারছি না। বাবা, তুমি কিছু জানো?
হুম, no idea.
তুই জানিস কিছু?
Tan tan, presenting my dear Deor Rudra the chef.
এটা কাকাই বানিয়েছে?
ইয়েস মাম্মা, তোমার কাকাই রান্না করতে শিখে গেছে।
হ্যাঁ।
হ্যাঁ রে, এত টেস্টি রান্না শিখলি কবে?
হুম,
শুধু টেস্টি নয়, হেলদিও। Nature Pure rice bran oil দিয়ে রান্না করা যেমন সহজ তেমন স্বাস্থ্যকর।
শরীর সুস্থ রাখতে আমার পছন্দের সেরা cooking oil Nature Pure rice bran oil সম্পর্কে স্বাদ এনে দেয়।
টলিউড থেকে বলিউড কিংবা দক্ষিণের কোনো সিনেমা বা হোক কোনো সিরিয়াল, অভিনেতা থেকে অভিনেত্রী, কার সঙ্গে কার জমে উঠেছে প্রেম, কবে রিলিজ হচ্ছে নতুন কোনো সিনেমা, জানতে নজর রাখুন সিনেমা সফরে। শুক্র, শনি ও রবিবার দুপুর দুটা সাতাশ মিনিটে, পুনঃ সম্প্রচার রাত আটটা সাতাশ মিনিটে, শুধুমাত্র ktv বাংলায়।
আজ প্রকাশিত হবে স্কুল সার্ভিস কমিশনের একাদশ দ্বাদশ শ্রেণীর শিক্ষক নিয়োগ পরীক্ষার ফল। ছাব্বিশ হাজার শিক্ষকের চাকরি বাতিলের পর সুপ্রিম কোর্টের নির্দেশ মেনে গত চোদ্দই সেপ্টেম্বর এই পরীক্ষাটি অনুষ্ঠিত হয়েছিল। পরীক্ষায় অংশ নিয়েছিলেন মোট দু লাখ ছেচল্লিশ হাজার পাঁচশো তেতাল্লিশ জন প্রার্থী। একাদশ দ্বাদশ শ্রেণীতে মোট শূন্যপদ রয়েছে বারো হাজার পাঁচশো চোদ্দটি। ফল প্রকাশের নির্দিষ্ট সময় এখনো জানানো না হলেও পরীক্ষার মাত্র দু মাসের মধ্যেই ফল প্রকাশিত হচ্ছে। যারা পরীক্ষায় উত্তীর্ণ হবেন তাদের নামের সম্পূর্ণ তালিকা আজ কমিশনের সরকারি ওয়েবসাইটে প্রকাশ করা হবে। ফল জানতে আগ্রহ ভরে অপেক্ষা করছেন প্রার্থীরা। সাত সকালে অফিস যাওয়ার মুহূর্তেই দুর্ঘটনার কবলে যাত্রীবাহী বাস। গুরুতর জখম বাসে থাকা পঞ্চাশ জনেরও বেশি যাত্রী, তাদেরকে উদ্ধার করে রেজওয়ানি হাসপাতালে পাঠিয়েছে রাজারহাট থানার পুলিশ। জানা গিয়েছে, শুক্রবার সকালে বেড়াচাপা থেকে চাকলা করুণাময়ীর বাস খড়িবাড়ি থেকে রাজারহাটের দিকে যাচ্ছিল। প্রত্যক্ষদর্শীরা ও বাস যাত্রীদের অভিযোগ, ড্রাইভার দ্রুত গতিতে যাওয়ার সময় নিয়ন্ত্রণ হারিয়ে খড়িবাড়ি হাড়োয়ার খালে যাত্রী বোঝাই বাস নিয়ে পড়ে যায়। ঘটনাস্থলে স্থানীয়রা উদ্ধার কাজ শুরু করে। পরে খবর পেয়ে রাজারহাট থানার পুলিশ তাদেরকে উদ্ধার করে। স্থানীয়দের মতে বাসে থাকা বেশ কয়েকজন যাত্রীর অবস্থা আশঙ্কাজনক। বহু যাত্রী গুরুতর আহত হয়েছেন বলে জানা গিয়েছে। সাত সকালে অফিস টাইমের এই দুর্ঘটনায় রাজারহাট খড়িবাড়ি রোডে যানজটের সৃষ্টি হয়।
ফের নড়ে চড়ে বসেছে ইডি। মানব পাচার মামলার তদন্তে নয়া মোড়। দক্ষিণ দমদমের এক ইঞ্জিনিয়ারের বাড়িতে শুক্রবার সকালে হানা দেয় ইডি আধিকারিকরা। সূত্রের খবর, অভিযুক্ত ইঞ্জিনিয়ারের নাম জড়িয়েছে এক মানব পাচার চক্রের সঙ্গে। তার বাড়ি থেকে একাধিক গুরুত্বপূর্ণ নথি ও নেটওয়ার্ক সংক্রান্ত তথ্য হাতে পেয়েছেন ইডির আধিকারিকরা। সকালের পর থেকেই ওই এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। ইডি আধিকারিকদের পাশাপাশি কেন্দ্রীয় বাহিনীরও উপস্থিতি দেখা যায় ঘটনাস্থলে। ইডি সূত্রে জানা গিয়েছে, পশ্চিমবঙ্গ সহ একাধিক রাজ্যে সক্রিয় মানব পাচার চক্রের আর্থিক যোগসূত্র খুঁজতেই এই তল্লাশি অভিযান।